হাই এভরিওয়ান, আমি রাধিকা নাথ। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো, এটা ছিল অনেক দিন আগের একটা ভিডিও, যেটা তোমাদের সাথে শেয়ার করব করব বলে আর শেয়ার করাই হলো না। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এটা শেয়ার করি। তো দেখো, সকাল সকাল আমি ঘরের কাজ সেরে এবার উঠোনটা ঝাড় দিয়ে দিব। তো দেখো, আমাদের উঠোনে এতই ঘাস উঠেছে, মানে দুদিন পরে পরে সাফা করলেও দুদিন পরে পরে ঘাস উঠে পড়ে। কারণ কি, কয়েকদিন আগেই আমাদের নতুন মাটি ফালানো হয়েছিল, তার জন্য মানে ঘাস উঠাইলে বারবার আবার উঠে পড়ে। তারপরে দেখো, উঠান রাস্তা ঝাড়ু দিয়ে আমি চলে এলাম ঘরে। যেহেতু দুর্গাপূজা এসেছে, তো ঘরের সাফা তো করতেই হবে, ঘর ঝাড়তে হবে, তার জন্য আমিও ঘরের কাজে লেগে গেলাম। তো একটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, যেহেতু তোমরা কাজের ভিডিও দিলে অনেকেই ভালোবাসা দাও, তার জন্য আমিও ভাবি একটু তোমাদের সাথে আমার মানে ডেইলি রুটিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, আমরা কিন্তু মানে শলার ঝাড়ু দিয়েই ঘর ঝাড় দিই, কারণ কি আমাদের ঘরে সিলিং, তারপর ঘর কালার করাও হয়নি, তার জন্য ওই সব দিয়ে ঝাড় দিলে মানে সাফাই হয় না। তো শলার ঝাড়ু দিয়ে ঝাড় দিলে মানে অনেকটা, অনেক তাড়াতাড়ি কাজ হয়ে যায় আর অনেকটাও সাফা হয়। তার জন্য আমি শলার ঝাড় দিয়েই ঝাড়তে ভালোবাসি। মানে যখন কালার হয়ে যাবে, সিলিং লাগানো হয়ে যায়, তারপর ওই সব দিয়ে করব। তো দেখো, ফ্যানটা এত লেতরা ছিল, যা ফ্যানটাও আমি সাফা করতে অনেক টাইম লেগে গেছে। তো লেতরা মানে সিলিং না থাকার কারণে অনেকটাই মানে লেতরা কালো কালো মানে হয়ে যায়। তারপর দেখো, এসব সেরে আমি আবার স্নান করাতে চলে যাবো। স্নান করে এসে আমি ঘরের কাজ সেরে এখন দুটো নাইটি নিয়ে বসবো, যেহেতু দুইটা নাইটি সেলাই করতে হবে। একটা আমি নিজে নিয়েছি আর একটা আমার একটা ননদ পাঠিয়ে দিয়েছে আমার জন্য, ভালোবেসে পাঠিয়ে দিয়েছে, তার জন্য আমারও অনেক ভালো লেগেছে। তাই ভাবলাম তাড়াতাড়ি সেলাই করে নিই, তারপর পরবো এটা ঘরে। তারপর দেখো, আমার নিজেরই সেলাই মেশিন আছে, কিন্তু সব সময় বসাও হয় না। আর সেলাই আমিও ব্লাউজ সেলাই করি, কিন্তু এখানে মানে এত অর্ডারও পাওয়া যায় না, তাই নিজেরটা নিজেই করি। তারপর দেখো, মা এসে বলল যে ওনারও ব্লাউজ ছিল যে সাইড মানে সেলাই করে দেওয়ার জন্য। তো আমি বললাম, যাও নিয়ে আসো, আমি এখন বসেছি যখন, তো দিয়ে দেবো সেলাই করে। তারপর দেখো, নাইটি, রেড কালার নাইটিটা আমার ননদ একটা দিয়েছে, আর ওইটা নাইটি আমি নিজেই নিয়েছিলাম। একদিন যমুনামুখে গেছিলাম, তো তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, মনে আছে কি না জানি না, কিন্তু আমি শেয়ার করেছিলাম ভিডিওটা। তো আমি ওখান থেকে একটা নিয়েছি, আর একটা আমার ননদ ডিমাপুর থেকে পাঠিয়ে দিয়েছে। তো দেখো, আমি এটা সেলাই করে নিচ্ছি। যেহেতু অনেকই লুজ থাকে, অনেকেই মানে <laughs> লম্বা থাকে, তার জন্য অল্প মানে সেলাই করতে হয়। তারপর আমি রেড নাইটিটা সেলাই করে নিলাম। তো দেখি হঠাৎ সুতো শেষ হয়ে গেছে, তার জন্য দেখো আমি সুতো মানে ভরিয়ে নিচ্ছি। তারপর দেখো, এবার আমি নাইটি পরে এসেছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। নাইটি পরে, নতুন নাইটি তো, তো তোমাদেরকে অল্প শেয়ার করার চেষ্টা করলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে। তারপর দেখো, আমি হেয়ার কাট করেছিলাম যে, তা কেমন হয়েছে হেয়ার কাটটা অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.